দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রনই হবে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সামষ্টিক অর্থনীতি পুনরুদ্ধারে দলীয় প্রভাব ও দুর্নীতি বন্ধের পরামর্শ। এটিএম বুথ থেকে টাকা তুলতে না পারায় ভোগান্তিতে গ্রাহকরা, বন্ধ বেশিরভাগ ব্যাংকের শাখাও। আমদানি স্বাভাবিক হওয়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে আলু পেঁয়াজের দরে, বাজার মনিটরিংয়ে শিক্ষার্থীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মূল্যস্ফীতি কমানোই হবে অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে এর আগে সামষ্টিক অর্থনীতি পুনরুদ্ধারে প্রতিটি সরকারি দপ্তরকে দলীয় প্রভাব ও দুর্নীতিমুক্ত করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। একই সাথে ব্যাংক সহ পুরো আর্থিক কাঠামো সংস্কারের পরামর্শ দিয়েছেন তারা। তবে সবার আগে প্রাধান্য দিতে হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে। এজন্য পুলিশ বাহিনীকে নতুন রূপে সক্রিয় করার পরামর্শ অর্থনীতিবিদদের। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
পতন হয়েছে টানা পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের, স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ। তবে মুক্তির এই পথ পরিক্রমায় একসময় জনগণের বন্ধু হিসেবে পরিচিত পুলিশ তাদের কার্যক্রমের মাধ্যমে পরিণত হয়েছে চরম শত্রুতে। জনগণের সাথে তৈরি হয়েছে দূরত্ব। এমন পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছে পুলিশ বাহিনী, যার ফলে অরক্ষিত হয়ে পড়েছে নিরাপত্তা ব্যবস্থা, বাধাগ্রস্ত হচ্ছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে জননিরাপত্তা।
রাস্তাঘাটে যেটা নর্মালি আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি, যেটা নিয়মিত উপস্থিতি, ট্রাফিক কন্ট্রোল করবে, অন্যান্য মানে পুলিশ স্টেশনগুলো কাজ করবে, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য তারা থাকবে, তো ওরকম তো দেখা যাচ্ছে না।
পুলিশকে ক্ষমতায়ন করতে হবে, পুলিশকে দরকার হলে প্রোটেকশন দিয়ে, আর্মি প্রোটেকশন দিয়েও থানাগুলোকে রক্ষা করতে হবে, অস্ত্রগুলো যেন সন্ত্রাসীদের হাতে না যায় আমাদের। তাহলে কিন্তু এটা একটা বিশাল মাথা ব্যথা হয়ে যাবে আমাদের পরবর্তীতে সরকারের জন্য। ইমিডিয়েট ইলেকশনে যাওয়ার কোনো মানে হয় না। যেটা দরকার সেটা হচ্ছে আমাদের শাসনতন্ত্রকে পরিবর্তন করতে হবে,
নিরাপত্তা নিশ্চিত করার পর ধাপে ধাপে দেশের অর্থনৈতিক সংস্কারের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। তাদের মতে প্রথমেই প্রতিটি সরকারি দপ্তর কিংবা পরিদপ্তরকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে। একই সাথে ব্যাংকিং সহ পুরো আর্থিক খাতকে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন তারা। কাঠামোগত ও নীতি সংস্কারের উপরও গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
আমাদের এক্সচেঞ্জ রেট স্টেবল করতে হবে, সেটাও হয়তো পারা যাবে। আমাদের ইন্টারেস্ট রেটকে বাজার ভিত্তিক তো আছে, সেটা এইভাবে রাখতে হবে, এক্সচেঞ্জ রেটকে বাজার ভিত্তিক রাখতে হবে, বাজেটকে কেটে ফেলতে হবে, লক্ষখানেক টাকা কেটে এটাকে ফান্ড ফাঞ্জেবল করতে হবে, অর্থাৎ আমাদের নিজেদের টাকা দিয়ে যাতে আমরা বাজেটটাকে ফাইন্যান্সিং করতে পারি মোটামুটিভাবে।
দুর্নীতি মুক্ত করা এটা তো কঠিন কাজ, রাতারাতি হবে না, এটা সবাই জানে, ছাত্ররাও বোঝে। ওরা যেখানে প্রাতিষ্ঠানিক সংস্কারটা তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো ওইসব কাজ নতুন ইন্টারিম গভর্নমেন্টকেই শুরু করতে হবে।
টানা দুই বছরেরও বেশি সময় ধরে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চাপে সাধারণ মানুষ। এমন পরিস্থিতির উন্নয়নে দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বিশেষ নজর দেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় আপনার সমস্যা ছিল মূল্যস্ফীতি। এখানে বর্তমানে যে সিচুয়েশন আছে সেখানে যোগানটা নিশ্চিত করা, সাপ্লাই চেইন যাতে কাজ করে, আমদানি আর আভ্যন্তরীণ উৎপাদন দুটোর সাপ্লাই চেইন যাতে কাজ করে সেইটা তো নিশ্চিত করতে হবে। সেজন্য বলছি যে অর্থনীতি স্বাভাবিক অবস্থা না হলে ওই সাপ্লাই চেইন তো ফাংশন করবে না।
অর্থনীতিবিদদের মতে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আর সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে না পারলে অর্থনৈতিক পুনরুদ্ধার বাধাগ্রস্ত হবে। Raihan Shovon, business report, Maasranga television.
রাজধানীর সরকারি বেসরকারি ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। বন্ধ রয়েছে বেশিরভাগ ব্যাংকের শাখাও, ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। ব্যাংক কর্তৃপক্ষের দাবি, নিরাপত্তার শঙ্কায় বুথ বন্ধ থাকলেও চালু আছে ব্যাংকিং কার্যক্রম। আগামী সপ্তাহ থেকে এমন সব সমস্যার সমাধান হবে বলে আশা ব্যাংকারদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
ব্যবসার প্রয়োজনে নিয়মিত ব্যাংকে যাতায়াত আজিজুর রহমানের। চলতি সপ্তাহের শুরুতেও এটিএম বুথ ব্যবহার করে টাকা তুলেছেন তিনি, কিন্তু গেল তিন দিন ধরে বুথ থেকে টাকা তুলতে না পারায় বিপাকে পড়েছেন এই ব্যবসায়ী। এমনকি ব্যাংকের একাধিক শাখায় ঘুরেও টাকা তুলতে পারেননি তিনি। ফলে বাসা ভাড়া, বাচ্চাদের পড়াশোনা আর সংসারের খরচ মেটাতে বিপাকে পড়তে হচ্ছে তাকে। মোহাম্মদপুর ধানমন্ডির এটিএম বুথ থেকে টাকা তুলতে না পেরে অবশেষে তিনি এসেছিলেন মতিঝিলের ডাচ বাংলা ব্যাংকের এই বুথে।
ধানমন্ডি শাখা, মোহাম্মদপুর শাখা, এই যে আজকে আসছি এলো মতিঝিল শাখায়, দেখি টাকা পাওয়া যায়। তিন দিন যাবত কোনো কোনো শাখায় কোনো বুথে কোনো কিছু টাকা পাচ্ছি না।
শুধু আজিজুল নয়, টাকা তোলার ভোগান্তিতে পড়েছেন এমন অনেক গ্রাহক। শত শত গ্রাহকের টাকার জন্য বনানী, গুলশান আর মতিঝিলের এটিএম বুথে ছোটাছুটি করতে দেখা গেছে। রাজধানী ঘুরে দেখা যায় সরকারি বেসরকারি অধিকাংশ ব্যাংকের এটিএম বুথেই টাকা না থাকায় সেগুলো বন্ধ রয়েছে। কোথাও কোথাও দেখা গেছে ব্যাংক বন্ধের এমন ঘোষণা, আবার কোনো কোনো এটিএম বুথে টাকা না থাকার কথা গ্রাহকদের জানিয়ে দিচ্ছেন নিরাপত্তা কর্মীরা। সেই সাথে বন্ধ দেখা গেছে বেশিরভাগ ব্যাংকের শাখাও। যে দুই একটি খোলা রয়েছে স্বাভাবিকভাবেই সেগুলোতে গ্রাহকের ভিড় ছিল তুলনামূলক বেশি।
ভিসা অন্য যে কোনো ব্যাংকের কার্ড ইস্যু করলে হয়তো, এখন অন্য ব্যাংকের ভিসা কার্ডও তারা নিচ্ছে না।
আমাদের মেশিনে টাকা নাই, বুথে টাকা নাই, সার্ভার নাই, সার্ভার আজকে আসছে।
তো স্বল্প পরিমাণে টাকা তোলা যাচ্ছে, যারা জমা দিচ্ছে ওই টাকাটি আবার উইথড্র করা যাচ্ছে।
এটা তো ব্যাংক কর্তৃপক্ষ এটা দেখা উচিত। আমরা তো টাকা আছে আমাদের ব্যাংকে, তাহলে আমাদের টাকা আমাদের কেন দিবেন? আমরা চেক নিয়ে গেলেও আমাদেরকে ফিরাই দিতেছে।
ব্যাংকাররা বলছেন নিরাপত্তার অভাবে ব্যাংকের সব শাখা খোলা যাচ্ছে না, টাকা পৌঁছানো সম্ভব হচ্ছে না দূরের এটিএম বুথগুলোতে। তাদের দাবি, এই সময়ে একদিকে ব্যাংকে জমা টাকার পরিমাণ যেমন কমেছে, একই সাথে বেড়েছে নগদ টাকার উত্তোলন। পাশাপাশি বন্ধ রয়েছে আন্তর্জাতিক লেনদেন, কমেছে রেমিটেন্স প্রবাহ আর রপ্তানি আয়। সব মিলিয়ে লেনদেন ব্যাহত হচ্ছে ব্যাংকগুলোতে। তবে আসছে সপ্তাহ থেকে এমন সমস্যার সমাধানের আশা তাদের।
আমরা এখন ক্যাশ ইন ট্রানজিট সাপোর্টটা পাচ্ছি না, তো এতে করে আপনি যখন আমি আপনার ব্রাঞ্চে যাবেন, আপনি আমার ব্রাঞ্চে দেখবেন টাকা নেই। আসলে টাকা নেই মানে ওই ব্রাঞ্চে টাকা নেই, কিন্তু আমরা আরেক ব্রাঞ্চে টাকা আছে। কিন্তু আপনি তো ভাবতে পারেন যে হয়তো ব্যাংকেরই টাকা নেই। তো এই জিনিসগুলো is also creating some level of আমাদের মধ্যে ডিসকমফর্ট, যে এটা এটা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে। এখন ধরেন যত তাড়াতাড়ি সরকার আসবেন, যত তাড়াতাড়ি এগুলিকে অ্যাড্রেস করবেন ততই ভালো আমাদের। আদারওয়াইজ হচ্ছে যেটা মানুষের মনে একটা ভীতি কাজ করছে, কখন কোথায় গিয়ে অ্যাটাক হয়, বা যেমন ধরেন এখানে কিন্তু অনেকে সুযোগ নিচ্ছে।
এদিকে নিরাপত্তার স্বার্থে বৃহস্পতিবারের জন্য ব্যাংকে নগদ টাকা তোলার সীমা বেঁধে দেয় বাংলাদেশ ব্যাংক, যেখানে বলা হয় এক হিসাব থেকে সর্বোচ্চ এক লাখ টাকা তুলতে পারবেন একজন গ্রাহক। রোববার থেকে আবার স্বাভাবিক নিয়মেই টাকা তোলা যাবে ব্যাংক থেকে। Ranjibul Mizan, business report, Maasranga television.
আমদানি স্বাভাবিক হয় স্বস্তি ফিরতে শুরু করেছে আলু পেঁয়াজের সবচেয়ে বড় পাইকারি বাজার শ্যামবাজারে। এদিকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বাজার তদারকিতে এসে সন্তুষ্টি জানান শিক্ষার্থীদের বাজার মনিটরিং এর বিষয়ে। তাবাসুম আহমেদের রিপোর্ট।
স্বস্তি ফিরেছে রাজধানীর সবচেয়ে বড় আলু পেঁয়াজের পাইকারি বাজার শ্যামবাজারে। রয়েছে পর্যাপ্ত পণ্য, দামও তুলনামূলক কম। বাজারের আড়তদাররা বলছেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় পণ্য সরবরাহে নেই কোনো ঘাটতি। গত দুই তিন দিনে কেজিতে দুই থেকে চার টাকা কমে আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে একান্ন টাকায়। তবে বেড়েছে পেঁয়াজের দাম।
দেশি আজকে বিক্রি করছি একশো চার টাকা থেকে শুরু করে একশো ছয় টাকা। ইন্ডিয়ানটা বিক্রি করছি আপনার হলো গিয়ে পঁচানব্বইতে আটানব্বই টাকা। দুই তিন দিন আগের থেকে আপনার তিন চার টাকা বাড়তি। বর্ডারে মাল একটু আমদানি কমতে এই জন্য দামটা বাড়ছে।
বৃহস্পতিবার দুপুরে শ্যামবাজার তদারকিতে আসে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি দল। এ সময় শিক্ষার্থীদের বাজার মনিটরিংয়ের বিষয়টিকে স্বাগত জানান প্রতিষ্ঠানটির মহাপরিচালক। পথে এখন কোনো চাঁদাবাজি নেই, ফলে পরিবহন ট্রাকে বস্তা প্রতি ভাড়া এগারো টাকার পরিবর্তে দশ টাকা করারও আহ্বান জানান তিনি।
ছাত্ররা কিন্তু সেই কন্ট্রোলটা নিয়ে নিয়েছে। কি কন্ট্রোলটা? যে ট্রাফিক ব্যবস্থা করেছে এবং গতকালে তারা মানে একটি ডিক্লারেশন দিয়েছে যে তারা বাজার মনিটরিং করবে। আমি এটাকে একদম পুরোপুরি আমি অ্যাপ্রিসিয়েট করি। কিছু কিছু দুর্বৃত্তায়ন সবসময় হয়, সেখানে বাজার মনিটরিংয়ের নামে ওই যে রাতের বেলা কেউ ঘুমাতে পারছে না, আপনার প্রতিটা জায়গায় পাহারা দিতে হচ্ছে, তা ওই লোকগুলো কিন্তু বাজার মনিটরিংয়ের নামেও কিন্তু ম্যানিপুলেট করতে পারে, বুঝতে পেরেছেন? সেই জায়গাটায় আমি বলবো যে আমরা সবাই মিলে সতর্ক থাকতে হবে। আসলে যে ব্যক্তিটা এই বাজার মনিটরিংয়ে আসছে সে কি আসলে ওই ছাত্র কি না, নাকি আপনার অন্য তার এজেন্ডা আছে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
বাজারে এখন নিত্যপণ্যের সরবরাহ পর্যাপ্ত, ফলে ঘাটতির অজুহাতে যদি কেউ বাড়তি দাম নেয়ার চেষ্টা করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন ভোক্তার D G. Tabassum Ahmed, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চট্টগ্রাম বন্দরে আমদানি পণ্যবাহী কন্টেইনারের জট রেকর্ড ছাড়িয়েছে। গত কিছুদিন ধরে শুল্কায়ন ও ডেলিভারি বারবার বিঘ্নিত হয় এমন বেহাল অবস্থা। দিনরাত চব্বিশ ঘন্টা খোলা রেখে চেষ্টার পরও পরিস্থিতির উন্নতি হচ্ছে না। যদিও জট কমাতে সম্ভাব্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের। সঞ্জীবদের ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দর দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের সিংহভাগ পরিচালিত হয় এ বন্দর দিয়ে। কিন্তু দেশে আন্দোলন, কারফিউ, সহিংসতা ও ইন্টারনেট বন্ধের কারণে গত কয়েক সপ্তাহ ধরে এই বন্দরের কাজ চরমভাবে বিঘ্নিত হয়। এতে গতকাল পর্যন্ত চট্টগ্রাম বন্দরে তৈরি হয়েছে বিশ ফুট এককের প্রায় চুয়াল্লিশ হাজার কন্টেইনারের জট, যা স্মরণকালের সর্বোচ্চ। কর্তৃপক্ষ জানায়, চব্বিশ ঘন্টা বন্দর খোলা রেখে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে।
গতকালও ডেলিভারি গেছে এবং আজকেও আমাদের প্রচুর অ্যাসাইনমেন্ট আছে। তো আশা করছি আমরা এইরকম কয়েকদিন চলতে থাকলে আমাদের আমরা আবার পূর্বাবস্থায় ফিরে আসবো ইনশাল্লাহ।
এই জটের অন্যতম কারণ পণ্যের শুল্কায়নে বারবার বিঘ্ন ঘটা। মূলত ইন্টারনেট বন্ধের সময় শুল্কায়ন বন্ধে পণ্য খালাস প্রায় বন্ধ ছিল, আর এখন ইন্টারনেট থাকলেও গতি কম হওয়ায় কিছুটা ধীর শুল্কায়ন। এর সাথে সরকার পতনে শঙ্কায় মঙ্গলবার দুপুরে হঠাৎ কাজ বন্ধ করে চলে যায় কাস্টমসের সব কর্মকর্তা কর্মচারী। এতে ব্যবসায়ীদের মাঝে আবার দেখা দেয় আতঙ্ক। তবে সেনা সদস্যদের আশ্বাসে এখন কাজ চলছে। কাস্টমস কর্মকর্তারা জানায়, শুল্কায়নের গতি বাড়িয়ে ক্ষতি সামাল দেয়া হবে।
আজকে হচ্ছে আমরা স্বাভাবিক, আমাদের অফিসের সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত আছেন এবং স্টেক হোল্ডার আসছেন। আজকে স্বাভাবিক কাজ হচ্ছে, কোনো ধরনের সমস্যা বা আমরা কোনো ই বোধ করছি না। যেমন নিরাপত্তার যে ইস্যুটা ছিল, আমরা এই বিষয়ে আমাদের এখানে বন্দরের সাথে কোঅর্ডিনেট করে আমরা কথা বলেছি, অসুবিধা হচ্ছে না আমাদের আজকে।
সিএনএফ এজেন্টস অ্যাসোসিয়েশন বলছে, পণ্য পরিবহনে নিরাপত্তাহীনতার ভয় ও এ কারণে পরিবহন সংকটে বন্দর থেকে পণ্য ডেলিভারি কম হওয়ার আরেক কারণ।
বাংলাদেশে যে ট্রান্সপোর্ট মানে ইয়ে, এখান থেকে ইম্পোর্ট নিয়ে যায়, ঢাকার থেকে এক্সপোর্ট নিয়ে আসে, একই গাড়ি কিন্তু। তো যখনই ওখান থেকে এক্সপোর্ট আসতে পারবে না, তাহলে চট্টগ্রাম বন্দরে গাড়ি শর্ট হবে। যখনই এখান থেকে যেতে পারবে না, ঢাকায় এক্সপোর্টের গাড়ির ইয়ে ভাড়া হয়ে যাবে দ্বিগুণ।
এমন বাস্তবতায় কাস্টমস কর্মকর্তাদের আশ্বস্ত ও তাদের সহায়তা চায় বিজিএমইএ। তারা জানায়, দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে লাভ ক্ষতির হিসেবের চেয়ে বন্দর, কাস্টমস সহ সব সচল রাখার দিকে জোর দেওয়া হচ্ছে।
কাস্টম কমিশনার মহোদয়ের কাছে আমরা বলেছি, ওনারও যদি এখানে কোনো সাহায্য সহযোগিতা করার থাকে ওনাদের ওনার সাথেও থাকবে এবং উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী সপ্তাহে উনি সহ আমরা সবাই মিলে বন্দরে যাব, বন্দর পরীক্ষা করে দেখব কোন জায়গায় আমাদেরকে ওনারা হেল্প করতে পারে।
চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে ও বহির্নোঙরে বর্তমানে অবস্থান করছে পঁচাত্তরটির বেশি জাহাজ।
Nazmul Sadeki, business report, Maasranga television.
টানা তৃতীয় দিনের মতো বড় উত্থানে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিনশো ছয় পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার নশো চব্বিশে। বেচা কেনা হয়েছে এক হাজার ছশো ছয় কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিনশো চৌষট্টিটির, কমেছে সাতাশটির, আর অপরিবর্তিত আছে সাতটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট যথেষ্ট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বুলিশ নেচার। এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার তিনশো চৌত্রিশ এবং তা অলমোস্ট ছয়শো পয়েন্টের কাছাকাছি বেড়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার নয়শো পঁচিশ পয়েন্টসে। এবং মার্কেটে আজকে টার্নওভার ছিল যথেষ্ট হাই, প্রায় এক হাজার ছশো কোটি টাকার মতো, এবং এ সপ্তাহের অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় নশো কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা এই উইকে যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে অলমোস্ট একানব্বই পার্সেন্টের কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে, কমেছে মাত্র সাত পার্সেন্ট এবং অপরিবর্তিত ছিল মাত্র সাত মাত্র দুই পার্সেন্ট কোম্পানির প্রাইস। ফাইনালি সেক্টরের পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং সেক্টর এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেতে দেখা গিয়েছে। ওভারঅল এ সপ্তাহে মার্কেট যথেষ্ট পজিটিভলি পারফর্ম করেছে বলে আমরা মনে করি।
চিংড়ি রপ্তানির মন্দা যেন কাটছে না। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর চাহিদা অনুযায়ী চিংড়ি না পাওয়ায় গেল অর্থ বছরেও খুলনা সহ দক্ষিণাঞ্চল থেকে হিমায়িত চিংড়ি রপ্তানি কমেছে, তবে বেড়েছে সাদা মাছ রপ্তানি। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা জেলা মৎস্যমান নিয়ন্ত্রণের হিসাব বলছে, গেল দুই অর্থ বছর ধরে বিদেশে চিংড়ি রপ্তানি নিম্নমুখী। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে দক্ষিণাঞ্চল থেকে বিশ্ববাজারে চব্বিশ হাজার একশো চার টন হিমায়িত চিংড়ি রপ্তানি হয়। আয় হয়েছিল দুই হাজার ছয়শো এগারো কোটি টাকা। কিন্তু দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে সে আয় চারশো নিরানব্বই কোটি টাকা কমে দাঁড়ায় দুই হাজার দুইশো বারো কোটিতে। আর সদ্য বিদায়ী অর্থ বছরে চিংড়ি রপ্তানি কমেছে আরও ছয়শো আটষট্টি কোটি টাকা।
তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি চিংড়ি রপ্তানি হয়েছে প্রায় পনেরো হাজার চারশো পঞ্চাশ মেট্রিক টন, যেটা এর আগের অর্থ বছরে ছিল প্রায় উনিশ হাজার নয়শো মেট্রিক টনের মতো। এবং এখান থেকে রপ্তানি আয় প্রায় সাতশো কোটি টাকার একটা ডিফারেন্স আছে দেখছি।
রপ্তানিকারকদের সংগঠন Bangladesh frozen food exporters association বলছে, বৈশ্বিক মন্দার পাশাপাশি রপ্তানিতে বড় সংকট হিসেবে দেখা দিয়েছে রপ্তানিযোগ্য মাছের সরবরাহ।
এই চিংড়ির থেকে যারা উৎপাদনকারী চাষি, চিংড়ি চাষি, তারা এখান থেকে শুধু পয়সাটাই আয় করছে। এই ফিল্ডের জন্য যে তাদের নতুন করে কোনো ইনভেস্ট করা দরকার, এর কোনো আধুনিকায়ন করা দরকার, এইরকম কোনো চিন্তা তারা তাদের মাথায় রাখে নাই।
যার পরিপ্রেক্ষিতে গতানুগতিকভাবে চাষ এবং সেখান থেকে আহরণ, আহরণ থেকে বিক্রি করে তারা ব্যবসাটাকে ক্লোজ করে ফেলছে।
মৎস্য অধিদপ্তর বলছে, চিংড়ি রপ্তানি বাড়াতে ও ক্রেতাদের আকৃষ্ট করতে আয়োজন করা হয়েছে এক্সপোর্ট এক্সপো। পাশাপাশি উৎপাদন বাড়াতে নেওয়া হয়েছে বিভিন্ন পরিকল্পনা।
আমাদের প্রজেক্ট নিয়ে হচ্ছে যেটা যেমন এটা sustainable coastal marine fisheries project, সেই প্রজেক্টের আন্ডারে আমরা প্রত্যেকটা জলাশয়কে গভীর করার চেষ্টা করতেছি। আমাদের যে গ্রুপ আছে ক্লাস্টার, সে ক্লাস্টার ফার্মিংয়ে আমরা চলে গেছি। প্যাথোজেন ফ্রি আমার পিএল সাপ্লাই দেওয়া হয় এবং সাপ্লাই মানে পিএলগুলোর কোয়ালিটি, ফিড, সিড এগুলো কোয়ালিটি এনশিওর করা হয়, বায়োসিকিউরিটি এনশিওর করা হয়। সেইভাবে আমাদের প্রোডাকশনটা এনহ্যান্স হচ্ছে।
চিংড়ি মাছের রপ্তানি কমলেও দক্ষিণাঞ্চল থেকে সাদা মাছের রপ্তানি বেড়েছে, যা আশার আলো দেখাচ্ছে চাষি ও রপ্তানিকারকদের। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি হয়েছে নয় হাজার সাতশো পঁয়তাল্লিশ টন, যা তার আগের অর্থ বছরের চেয়ে এক হাজার তিনশো টন বেশি। Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।